নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর হচ্ছে গুড মর্নিং সবাইকে। এখন সকালবেলা, এখন বাজে সাড়ে সাতটা পৌনে আটটা বাজে এখন। তো আমি এখন দেখো এই যে দিভিয়ার জন্য টিফিন রেডি করছি, দিভিয়া স্কুলে যাবে। দিভিয়া দিভিয়া ঘুম থেকে উঠে এখন সবাই দাঁত টাত মেজে ফ্রেশ হয়ে দাঁড়িয়ে আছে। আর আজকে দোল, আমাদের ওখানে তো সবাই রং খেলছে, তোমরা জানো আজকে আমাদের দিকে কত সবাই আনন্দ করে। তো আজকে এখানে স্কুল ছুটি না, কালকে ছুটি। এখানে তো তোমরা জানো হিন্দিওয়ালাদের কালকে হয় দোল, সেই জন্য কালকে ছুটি স্কুল। আজকে স্কুল আছে দিভিয়ার, আর দিভিয়ার পরীক্ষা চলছে, তো সেই জন্য এখন দিভিয়া স্কুলে যাবে। আমরা রুটি বানিয়েছি, দিভিয়াকে খাওয়াবো, আর টিফিন রেডি করেছি, দিভিয়া নিয়ে যাবে। তো চলো দিভিয়াকে রেডি করে নিই। মানে রং খেলবে তো দিভিয়া রং খেলতে পারছে না, দিভিয়ার মনটা একটু খারাপ, কারণ আর এমনিও কালকেও এখানে রং খেলা হলো, এখানে সেরকম কেউ রং খেলে না সেইভাবে, কেউ আমরা যেখানটা থাকি সেখানে কেউ খেলে না। তো দিভিয়ার রং খেলা হয় না খুব একটা। এই দুই তিন বছর এসেছি, দুই তিন বছর দিভিয়া সেরকমভাবে রং খেলতে পারে না। আর যেহেতু বা আছে বাড়ি থাকে, আমরা আমরা আনন্দ করতে পারি, কিন্তু আজকে দিভিয়া স্কুলে যেতে হবে, তো মোটেও আনন্দ হবে না, এক্সাম যেহেতু তোকে স্কুলে যেতেই হবে। তো চলো দিভিয়াকে রেডি করে নিই। তা আজকে দেখো রং খেলার দিন, দিভিয়া কি করে সারাদিন ঘরে বসে বসে স্কুল থেকে এসে কি, আর তো তোমাদের কাছে সেটাই শেয়ার করা, তোমরা দেখো দিভিয়া কি করে। চলো দিভিয়াকে রেডি করে নিই। মানে সবাইকে ফ্রেন্ডসদের গুড মর্নিং বলো।
Good morning friends.
তো বন্ধুরা দেখো দিভিয়া এই যে রং মেখে বাড়ি এসছে। স্কুল থেকে খুব একটা হয়নি, তোমরা জানো এখানকার স্কুলে ওসব হয় না, হয়নি রং খেলা। তো এসে জেদ করে গিয়েছিল, ঠাম্মা যেখানে থাকে সেখানে গিয়েছিল রং মাখাতে।
তাই খাবো
এই দেখো রং মেখে ভূত হয়ে যে বাড়ি এসছে। স্কুল ড্রেসটা দেখো হালাত কি করেছে, স্কুল ড্রেসের হালাত। সবাইকে কি দিয়েছে তো দেখাও। রং মাখাতে গিয়ে দেখো দুটো আইসক্রিম নিয়ে এসছে, আর
আইসক্রিম, তিনটে চকলেট,
তিনটে ডেয়ারি মিল্ক আর
একটা আরি সরি
বিস্কুট, একটা বিস্কুট।
Good day.
আনন্দ হয়েছে, খুশি তো?
হ্যাঁ,
আমার মান্দুকে রং মেখে কেমন লাগছে তোমরা একটু বলো। তো আমার মাখাওনি রং, আমি চান করা হয়ে গিয়েছে। তো বন্ধুরা দেখো দিভিয়ার অবস্থা দেখো, আবার এদিকে ঘোরা দেখা যাচ্ছে না মুখে। এই দেখো দিভিয়ার আবার অবস্থা, হিপ হপ ডান্স শিখতে যায় সেখানে গিয়েছিল, গিয়ে দেখো এই দেখো রং মেখে এসছে। ওখানে আজকে রং খেলা হয়েছে, দেখা ভালো করে দেখো রং মেখে ভূত হয়ে এসছে, আবার একটা মুছেছে, আবার এসে আবার আইসক্রিম খাচ্ছে। তো এবার এটা খেয়ে খাওয়া হয়ে গেলে পরিষ্কার টরিষ্কার করে নিয়ে আবার ড্রেস চেঞ্জ করে আবার নিয়ে যাবো আর একটা নাচের ক্লাসে। তাড়াতাড়ি নাও শোনা, টাইম হয়ে যাচ্ছে। তা আমরা এসে গিয়েছি বাড়ি থেকে। আজকে আবার দেখছি মেঘ মেঘ করছে, মনে হয় বৃষ্টি আসবে কি কি যায় না।
আমাদেরকে পড়েছিল,
দিব্যার ড্রেস চেঞ্জ করেছে মতো দেখো তুমি এখানকার নাচে দেখো, দিব্যা এখানকার নাচের ড্রেস নিয়ে আসা হয়ে গিয়েছে। সরে যাও।
হ্যাঁ ভিজে গিয়েছি জামা।
দিব্যার এই যে নাচের ড্রেস এখানকার, তো ওটা চেঞ্জ করিয়ে এটা পরিয়ে তাই নিয়ে আসলাম। এখানে বলেছিল সাদা কুর্তি সাদা প্যান্ট পরিয়ে নিয়ে আসতে, আর হচ্ছে অরেঞ্জ কালারের ওড়না। তো ওড়নাটা আর নেয়নি, এইভাবেই চলে এসছে। ওর একটু গরমের সময় বেশি ওড়না টড়না নিলে গরম লাগবে।
তো বন্ধুরা দেখো আমরা দিব্যার নাচের ক্লাস থেকে বাড়ি চলে এসেছি। আর সবে সন্ধে সন্ধে লেগেছে, দেখো বাইরে দেখা যাচ্ছে একটু লেটে সন্ধে হয়, তো জন্য এখনো সন্ধে হয়নি। সাতটা বা কটা বাজে এখন?
ছটা চল্লিশ।
প্রায় পৌনে সাতটা বাজে এখন, এখনো সন্ধে লাগেনি, তবে সন্ধে সন্ধে ভাব। আর এই দেখো দিবা এসে হাত মুখ ড্রেস চেঞ্জ করে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে ডেয়ারি মিল্ক খাচ্ছে। তাহলে একটু খেলবে, একটু আধা ঘন্টা পর্যন্ত খেলতে দেবো, তারপরে একটু নাচ প্র্যাকটিস করবে, করে তারপরে পড়তে বসবে। পরীক্ষা চলছে তো পড়তে তো বসতেই হবে। তো আমরা ব্লগ এখানে শেষ করে দিচ্ছি, holi ব্লগ। হোলিতে আমরা সারাদিন, আমরা তো না দিব্যা কি কি করেছে সারাদিন সেটা তোমাদের কাছে শেয়ার করলাম।
এই ভিডিও যদি তোমাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক,
তো সবাইকে বলো তোমরা সবাই ভালো থেকো, নেক্সট ব্লগ কিংবা নাচের ভিডিও আসা পর্যন্ত তোমরা তোমরা সবাই ভালো থেকো।
ভালো থেকো আর সুস্থ থেকো।
হ্যাঁ, Tata, bye Bye.
Bye bye.
Ready করে আমরা কি অফিসে যাবো সন্ধ্যেবেলা।